ছোটবেলার খেলার স্মৃতি সবার সাথে জড়িয়ে থাকে। আজকাল আধুনিক সময়ের সাথে সাথে ছোটবেলার অনেক খেলার স্মৃতি দিন দিন কমে যাচ্ছে। আজকে এমন একটা খেলা খেলছি যেই খেলাটা গ্রামের সবাই ছোটবেলায় খেলতো।
চল এবার দল ভাগ করি, আমি হব রানী, তুই হবি রাজা।
ঠিক আছে চল, আমি আর না তুই আর কর্ম।
এবার
তো খেলার শুরুতেই প্রথমে আমরা রাজা রানী হয়ে নিলাম এবং দল ভাগ করার প্রস্তুতি নিলাম। খেলার শুরুতে রাজা ফুল ফলের নামে নিজ দলের সদস্যদের নাম ঠিক করে দেয়। তারপর সে বিপক্ষ দলের যে কোনো একজনের চোখ হাত দিয়ে বন্ধ করে। আয়রে আমার গোলাপ ফুল বা আয়রে আমার টগর ফুল ইত্যাদি নামে ডাক দেয়। সে তখন চুপি সারে এসে চোখ বন্ধ যার তার কপালে মৃদু টোকা দিয়ে নিজ অবস্থানে ফিরে যায়। তারপর চোখ খুলে দিলে ওই খেলোয়াড় যে টোকা দিয়ে গেল তাকে শনাক্ত করার চেষ্টা করে। সফল হলে সে সামনের দিকে এগিয়ে যায়। আবার বিপক্ষের রাজা একই নিয়ম অনুসরণ করে। এভাবে লাফ দিয়ে মধ্যবর্তী সীমা অতিক্রম করে প্রতিপক্ষের জমি দখল না করা পর্যন্ত খেলা চলতে থাকে।
কাজে কাজে বোদের একদম কাজে আম গাছ নিচে কাজ গাছ আম গাছ। আজে কাজে
আর এই খেলাটির নাম হলো গোলাপ টগর। গোলাপ টগর খেলাকে আবার কেউ কেউ ফুলটোক্কা, বউরানী, আবার টোকাটুকি নামেও ডাকে।
শোন, এবার কিন্তু দল ভাগ হয়ে গেল, আমাদের দলে তোরা তোরা থাকবি।
তো আমরা এবার দুটি দল আলাদা করে নিলাম এবং দাগ দিয়ে আমাদের সীমানা চিহ্নিত করে নিচ্ছি।
মাঝখানে দাগ কোনটা ফেললি?
এটা কিন্তু আমাদের দল,
এটা আমাদের দল,
আমরা ফুলের মধ্যে নাম রাখবো।
আমরা কিন্তু ফলের মধ্যে নাম রাখবো।
তো অবশেষে ডিসিশন নেওয়া হলো যে আমাদের দল ফুলের মধ্যে নাম রাখবে এবং অপর দল ফলের মধ্যে নাম রাখবে। আমি আমাদের দলের লোকদের তাদের নামগুলো কানে কানে বলে নিলাম।
Stone paper scissor, stone paper scissor.
আমি এবার যাচ্ছি ওদের দলের লোকদের চোখ ধরতে।
আয় রে আমার শিমুল, ভুলে যা ভুলে যা ভুলে যা ভুলে যা যা ভুলে যা ভুলে যা। বল কে? বাবা
বনালি নাই আমাদের। আয় রে আমার আম।
ভুলে যা, ভুলে যা, ভুলে যা, ভুলে যা।
কলা কলা দুধ ভাত, কলা কলা দুধ ভাত, কলা কলা দুধ ভাত।
সদানন্দ।
আমার দলের লোকেরা একে একে লাফ দিয়ে ওদের সীমানার কাছাকাছি প্রায় চলে যাচ্ছে।
আয়রে আমার পদ্ম। ভুলে যা, ভুলে যা, ভুলে যা, ভুলে যা, ভুলে যা।
বল মোনালি।
অনুশ্রী।
কি মজা, কি মজা, কি মজা! আইরে আমার তরমুজ। যা, ভুলে যা, ভুলে যা, ভুলে যা।
আরে বাবা, কিছু তো দেখতে পাই না। সদানন্দ।
আইরে আমার কলা। ভুলে যা, ভুলে যা, ভুলে যা, ভুলে যা।
কলা কলা দুধ ভাত কলা।
তনুশ্রী।
তো আমরা ওদের জায়গা দখল করে উইনার হয়ে গেলাম।
বড়গুলোকে নিয়ে।
তো তোমরা ছোটবেলা কে কে এই খেলাটা খেলেছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
পারবি না।